হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম। সবাইকে তার আগে জানাই হ্যাপি হোলি। সবাই খুব আনন্দ করো, খুব হোলি খেলো, খুব আনন্দ করো তোমরা। আজকের আমি রং খেলার একটুও দেখাবো না, কেন আজকে তোমাদের দাদা বাইরে কোথাও ফিস্টি করছে, হোলি রেথে আনন্দ করবে, সব পুরো ভিডিওটা ওই কভার করবে, আমি সেখানে একদম থাকবো না। সেই জন্য তোমাদের আগে থেকে আমি একটু বলে দিলাম, সবাইকে জানিয়ে দিলাম হ্যাপি হোলি, হোলি খেলো।
কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছে। আজকের আমরা চলে এসেছি হোলির কিছু মুহূর্ত নিয়ে। আমরা যে হোলির উৎসবে আনন্দ করেছিলাম তাই নিয়ে আজকের কিছু দেখাতে চাই উৎসবের। এই আমাদের রান্না করছে, আর আমরা এদিকে বক্সে গান চলছে, সেখানে সবাই আনন্দ করছিল। আর সেখান থেকে কিছু আনন্দের মুহূর্ত বা কিছু করেছি আমরা সারাদিন, সেসব মুহূর্ত নিয়ে আজকে চলে এসেছি। আজকের দেখাবো আমরা কেমন করে আনন্দ করেছি আর কেমন আনন্দ আমার বন্ধুবান্ধব মিলে সবাই মিলে কেমন আনন্দ করা হয়েছে আজকের। এই যে দেখুন এখানে এই জল আনছে, জল এনে দিলে এখানে কাদা হয়ে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন কেমন আনন্দটা হয়েছে আর কেমন কি করেছি। আর আমাদের এখানে ফ্যান ঝাড়া হচ্ছে, দেখুন ভাতের যে ফ্যান হয় না, ফ্যান গড়িয়ে নিচ্ছে। দেখুন এখান থেকে ভাত পড়ে যাচ্ছে বলে একজন ধরছে, আর এখানে ফ্যান মানে ভাতের ফ্যান গড়াচ্ছে। এই আমাদের রান্নি, আর এই ভাতের ফ্যান পড়ছে বলে একজন ধরছে। আর এদিকে আমাদের মাংস কুটা হচ্ছে। এই আমাদের এই একজন আমাদের এক দাদা এই মাংস কুটছে, এখান থেকে মাংস আনা হয়েছিল, সেই মাংস কুটছে। আর তারপরে আমাদের এখানে বন্ধুবান্ধব সব আড্ডা মারছিল বসে বসে, খুব রোদও পড়েছিল সেই সময় আড্ডা মারছিল, একটু ছাওয়া এসে যে রেস্ট নিয়ে নিচ্ছিলো। সেখান থেকে আজকে চলে যাবো আমাদের এই এক ভাই সেখানে এসে গল্প করছে, আর এই একজন এসে আবির দিয়ে দিল। আর তারপরে এই শুরু হয়ে গেল আমাদের কাদা মাখামাখির ডান্স। এই কাদা মাখামাখির ডান্স, এই ডান্স করতে করতে সবার গেঞ্জি ছিঁড়ে অবস্থা খারাপ করে দেবে। দেখতে থাকুন পুরোটা অবস্থা দেখুন, সবাই কি অবস্থা দেখুন, ঠিক করছে দেখুন সবাই সবাই সবাইকে নিয়ে। আর হোলির দিনে আমাদের সেই মজা হয়েছিল। তোমাদের কেমন মজা হয়েছিল কমেন্ট করে জানাবেন। আর আমাদের দেখতে থাকুন কেমন মজা হয়েছে আর আমরা কেমন করে মজা করছি দেখুন। আর আমাদের গায়ের সব গেঞ্জি কিছু থাকবে না। এই আমাদের রানির পান্নার মানে হেল্পার, সে তাকে তুলে আনা হয়েছে, তাকে তুলে আনা এনে কী অবস্থা করা হচ্ছে দেখুন, অবস্থাটা দেখুন।
এই অবস্থাটা হচ্ছে দেখুন। আর এই আমাদের রান্নি আগে থাকতে কাদা মাখিয়ে দিয়েছিল, এ রান্না করছে সেখানে এসে রান্না করতে করতে ডান্স। আমাদের মোট এখানে 13 জন ছেলে ছিল। 13 জন ছেলের মধ্যে রান্নার আইটেম ছিল আমাদের শুধু মাংস আর ভাত। মাংস আনা হয়েছিল 10 কেজি, 13 জন ছেলের উপরে 10 কেজি মাংস ছিল আর ভাত। তাই আমাদের এই বেশি আইটেম ছিল না, কেননা আনন্দ করার সময় আমাদের বেশি আইটেম হয় না, কেননা কেউ রান্না করার ওদিকে যেতে চায় না। আর এইবারে দেখুন সবার গেঞ্জি খালি গায়ে, সবার গেঞ্জি টেঞ্জি সব ছিঁড়ে দিয়েছে, গেঞ্জি ছিঁড়ে ছিঁড়ে এবার ঝুলিয়ে দিয়েছে, সবার গায়ে খালি গায়ে গেঞ্জি সব ছিঁড়ে দিয়েছে। আর এই তারপরে আনন্দ শেষে আমাদের খাওয়া দাওয়ার শেষ, খাওয়া দাওয়ার শেষে সবাই মিলে স্প্রাইট খাওয়া হচ্ছে। স্প্রাইট খেয়ে আজকের আমাদের এই পর্যন্ত, আবার এই পর্যন্ত শেষ হয়ে গেছে। আর তারপরে কিছু কিছু খাবার বেঁচেছিল, তাই নিয়ে সন্ধ্যাবেলা দেখুন সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া হচ্ছে মুড়ি আর মাংস, মুড়ি আর মাংস। আর এদিকে আকাশ খুব মেঘ করেছিল, তাকে ওই আকাশে।